আমাদের অঙ্গহানি না ঘটার জন্য যারা এই থানা থেকে যারা আমরা আবেদন করেছিলাম, তার এক অগ্রনায়ক, সময়ের সাহসী যোদ্ধা লিটন মাতুব্বরকে কিছু বলার জন্য সবিনয় বিনীত অনুরোধ।
আসসালামু আলাইকুম। আমি নির্বাচন কমিশনার ও হাইকোর্ট বেঞ্চে আমরা রিটকারী। আমি মোহাম্মদ লিটন মিয়া, হামিদ ইউনিয়নের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, আমার বাবার জন্ম, দাদার জন্ম, মায়ের জন্ম, সবার জন্ম কিন্তু ভাঙ্গায়। আমরা আমাদের বাড়ি থেকে ভাঙ্গা থানা যাইতে আমাদের 3 মিনিট সময় লাগে। আমাদের 4টা গ্রাম কেটে নিয়ে ভাঙ্গা গঠিত হয়েছে, পৌরসভা গঠিত হয়েছে। যার দাবিতে সাধারণ জনগণ নিয়ে আমরা রাজপথে ছিলাম, আমাদের যৌক্তিক দাবি নিয়ে। আমাদের একটাই প্রত্যাশা, আমরা নির্বাচন কমিশনার মহোদয়ের কাছে আমাদের দাবি, আমাদের আইন বিচারকদের কাছে আমাদের দাবি ছিল, অর্থাৎ ডিসি মহোদয়ের কাছে, ইউএনও মহোদয়ের কাছে, সকলের কাছে আমাদের একটাই দাবি ছিল যে আমরা হামিদ আলগি ভাঙ্গার ছিলাম, ভাঙ্গায় থাকবো। আপনাদের মাধ্যমে আমরা এই মিডিয়ার মাধ্যমে, এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদের দাবিটা, আমরা যে যৌক্তিক দাবিটা করেছি, সাধারণ জনগণের যে দাবি, আমাদের প্রত্যাশা যে আপনারা আপনাদের কলার মাধ্যমে, আপনাদের লেখার মাধ্যমে যাতে আমরা দুইটা ইউনিয়ন ফেরত পাই, আমরা যাতে ভাঙ্গার সাথে একসাথে থাকতে পারি। কারণ আমাদের নগরকান্দা হয়েছে আমাদের বাড়িতে 30 কিলো, আমাদের ইউনিয়ন থেকে 30 কিলোর ডিফারেন্স আমাদের হামিদ ইউনিয়ন থেকে। এই জন্য আমরা চাই সাধারণ জনগণ আমরা আপনাদের এই কলার মাধ্যমে যাতে আমাদের সঠিক জায়গাটা আমরা ফেরত পাই, এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আমরা আসছি। এই হামিদ ইউনিয়নের পক্ষ থেকে, আলগির পক্ষ থেকে আমি রিটকারী হিসেবে আমরাও চাই নির্বাচন কমিশনার মহোদয় সে আমাদের দিকে একটু সুদৃষ্টি দিয়ে যাতে আমাদের এটা সংশোধন করে দেয়। আর আমরা আমাদের যে সহযোগিতা করছে হুসাইন সাহেব, তাকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই। এই হামিদ ইউনিয়ন, আলগি ইউনিয়ন, ভাঙ্গা থানার যারা এই জায়গায় আছেন সবাইকে ধন্যবাদ জানাই। হোসেন ভাইকে আবারও ধন্যবাদ জানাই, সে আমাদের সার্বিক সহযোগিতা সবসময় সে আমাদের করছে। এই রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির।